হাই বন্ধুরা, কি অবস্থা? কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি খুব একটা বেশি ভালো নাই। আমার একটা মানে মনের ভিতরে একটা কথা অনেকদিন ধরে জমে রয়েছে, যেটা মানে বলার জন্য তোমাদের সামনে আজকে আসা, বাট ক্যামেরার সামনে আসা। সেটা হচ্ছে আমি একজন প্রবাসীর বউ। আমার স্বামী প্রবাসে থাকে, বাট অনেক বছর হয়ে গেছে, 3 বছর এখনো ছুটিতে আসে নাই। বাট আমি অনেকবার বলি আসার জন্য, কিন্তু আসে না। তো সব মিলিয়ে দেখা যায় আসলে মানে এই জিনিসটা মানে যেন কেমন যেন লাগে যে বিয়ে হয়েছে বেশি দিন হয় নাই, মনে হয় 4 বছর এরকমই হবে। বাট এতদিন ধরে চলে গেছে, বেশ ছুটিতে আসার নামে কোনো খবর নাই। তো টাকা পয়সা, এত টাকা পয়সা দিয়ে কি হয়? মানুষের যদি সুখ শান্তি, মানসিক শান্তিটা যদি না থাকে, এত টাকা পয়সা দিয়ে কি হবে? তো আমি মনে করি যে মানে আমার কি কেন জানি না মনে হচ্ছে যে যদি আমার হাজবেন্ড এখন দেশে থাকতো বা আমার পাশে থাকতো, তো আমার মনে হয় ওটাই আমার জন্য ভালো হইতো। কারণ বুঝেনি তো একজন প্রবাসীর <chuckles> বউর মানে কত রকমেরই তো কষ্ট থাকে, এটা তো আর বলে বোঝানো মানে সম্ভব না। যাই হোক, তো আমি বলবো যে যারা নতুন নতুন বিয়ে করতেছেন বা বিয়ে করেন, তারা অবশ্যই বউ এত তাড়াতাড়ি রেখে আপনার প্রবাসে যাবেন না। অবশ্যই মানে দেখা যায় একটা বাচ্চা হয়ে গেছে, সমস্যা নাই তখন, হ্যাঁ ওটা মানা যায়। বাট এভাবে যে আমার বিয়ে হয়েছে 1 বছর, বা 1 বছরের মাথায় উনি চলে গেছে, তো এই বিষয়টা মানে আমার কাছে অনেক মানে কষ্টজনক, যেটা মানে আমি কারো কাছে বলতেও পারি না, বাট মানে নিজের ভিতরে রাখি, সহ্য করতে পারি না। তো সব মিলে আমি এটাই বলবো যে আমার ভিডিওটা যদি অবশ্যই আমার হাজবেন্ড দেখবে, সেটা মানে দেখতে পারে, তো যদি ভিডিওটা দেখেন আপনি অবশ্যই চলে আসবেন। যার কারণে আমার আজকে ক্যামেরার সামনে আসা, না হয়তো আমি আসলে কথাগুলো ভিতরে রাখতে পারতেছি না, কারো কাছে মানে বলতেও পারতেছি না। তো আমি এখানে এসে বললাম। আর আপনারা সবাই মানে চেষ্টা করবেন যে আমরা বাংলাদেশে তো অনেক কাজ আছে, হ্যাঁ কাজের তো অভাব নাই, তো কাজ করে খাইলে কিন্তু বাংলাদেশেও খাওয়া যায়। হ্যাঁ আমরা যেখানে মানে দিনে কি বলে যে আমরা 3 বেলা মাছ মাংস খাই, ওখানে প্রয়োজন হয় আমরা এক বেলা খাইলাম, তাও তো হাজবেন্ডটা কাছে রইলো বা বউটা তো কাছে রাখতে পারেন, তাই না? তো আপনারা যারা আমার মতো প্রবাসীর বউ আছেন বা আমার মতো যাদের ভিতরে কষ্ট আছে, অবশ্যই আপনারা আমার সাথে একমত, এটা আমি আশা করি যে একমত থাকবেন। আর বিশেষ করে আমার এখানে নাম্বারটা দেওয়া থাকবে, তো যারা আমার সাথে যোগাযোগ করতে চান বা কথা বলতে চান, অবশ্যই আপনারা আমার ভিডিওটা পুরোটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। শেয়ার অপশনে গিয়ে ক্লিক করলে কিন্তু আমার নাম্বারটা চলে আসবে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। তো এ পর্যন্তই আজকে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, আর আপনারাও ভালো থাকবেন। আর অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে আমার হাজবেন্ডের কাছে আমার ভিডিওটা পৌঁছায়, মানে উনি যেন পায়, দেখতে পায়।